صدمہ در دنداں کو تیرے جن سے کہ پوچھا، صدمہ در دنداں کو تیرے جن سے کہ پوچھا، کی ان کے لیے تو نے بھلائی کی دعا ہے، کی ان کے لیے تو نے بھلائی کی دعا ہے۔ جس قوم نے گھر اور وطن تجھے چھڑایا، جس قوم نے گھر اور وطن تجھے چھڑایا، اس جور جفا ہی کی عوض تو نے دعا کی، جب تو نے کیا نیک سلوک ان کے لیے ہے۔ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় গরি গিয়ে, মক্কার কাফের মুশরিকর মাইয়াফুয়া যারা আছিল, ইতারা হদ্দে আজিয়া যেহেতু বিজয়ী জাতি, বিজয়ী জাতির আনন্দ উল্লাসে মানুষ ঘুম যাই ন পারে। ও আঁরার দেশত চাই না। ধরো, হাসিমপুরত হাসানদন্ডি দুই ফারার মাইনষে বল খেলা হাইয়েরে জিত্তে। এডে যারা জিতে ইতারা টেরাক লই এডে রাস্তা রাস্তা গুরা দুনিয়া তলফারা ফেলাই দে না? ইন কেন গরে দে অনরা ন জানন দে। ন বুঝন? হয়তো সামান্য এক্কান খেলাত জিত্তে দে, তুই গুরা দুনিয়া তলফারা ফেলার, গুরা দেশিতে স্বাধীন গরি মানে গুরা দূরর দিকে তুই কে? না? হয়তো যেই মানুষুনরে তেরো বছর নির্যাতন গরিয়েরে, দশ বছরল্লা দেশান্তর গরি, দীর্ঘ প্রায় তেইশ বছর পরে আইয়েরে নিজর মাতৃভূমির মধ্যে আবার ক্ষমতা গঠন গরি দে, ইতারা আবার ক্ষমতা পাইয়েরে আজিয়া জাতিরে কিভাবে মারে হইত ন পারি। মক্কার কাফের মুশরিকর মাইয়াফুয়া বলে বেগ্গুন চইর তলে, গজির তলে, সেরিমিক্কা লুকি গিয়ে দে, আতিক্কে ইতারার আনন্দ মিছিলর মধ্যে মাইয়াফুয়া সামনে ফইল্লে হামলা গরে বুলি। কিন্তু দেহা যায় দে হনো আওয়াজ তো নাই। ফুরা মক্কা নীরব নিস্তব্ধ, বিজয়ী জাতির হনো আনন্দ মিছিল নাই। রাইতর প্রায় দশটা, সাড়ে দশটা বাজে। ইতারা বলে নেলিয়েরে চার দে, হদ্দে ইতারা হইল্লা জাতি, এত বড় এক্কান ইতারার অর্জন, এত বড় উগ্গা বিজয় ইতারার, ইবার মধ্যে হমাসম এক্কা হই হুল্লার মিছিল টিছিল তো ন গরের দে, কেন গরের দে এক্কা গরি যাই চাই না। ইতারা বলে নেলিয়েরে দেহের দে, সাহাবায়ে কেরাম অল আল্লাহর নবী খুদ নিজে এবং সাহাবায়ে কেরাম অল সহ কিয়ায় নামাজ ফরের, কিয়ায় সিজদাত, কিয়ায় রুকুত, কিয়ায় তিয়াত, কিয়ায় আল্লাহর হাছে মুনাজাত গরি গরি হাঁদের, শুকর আদায় গরের। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চরিত্র আছিল দে মানুষ অলরে মাফ গরি দন। আর আঁর চরিত্র অইয়ে দে, আঁর তো মনত থাকবে। দাহাইয়ুম তো দাহাইয়ুম একদিন চাইস। হনো এক্কান বেহুশ অই দেরি।
হন একদম বেকুল না কি হয়ে যায় এ দাহাইম তাহলে আর এটা নবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার প্রেসিডেন্ট হয়ে যেই ভাষণ দিয়ে সাই আজি আর আর বিশ্বব্যাপী, শুধু বাংলাদেশ বলি না, বিশ্বব্যাপী কোন প্রেসিডেন্ট এলে ভাষণ দিতে না। আর কি হয় দে ইয়া সফল চেয়ারম্যান হয় দে হারে, সফল এমপি হয় দে হারে, বারবার নির্বাচিত দিবারে না, সফল চেয়ারম্যান হয় দে হারে জিবাই ইউনিয়ন পরিষদের মধ্যে চেয়ারম্যানের শপথ গ্রহণ করানোর পরে উপজেলাতুন উনিয়ার কার্ড আনিয়ে সমস্ত ইউনিয়নের মানুষ ব্যাগগুলোর সামনে দিয়ে এরা হতা হইতে পারিব। ও ইউনিয়নের মানুষ যারা আরে ভোট দিও, যারা ভোট ন দাও, আয় যেহেতু চেয়ারম্যান, আয় আজ একটু ব্যাগগুলো চেয়ারম্যান, আর হাসে সমস্ত জনগণ সমান, যারা ভোট দিও ইতারা যেন আয় ইতারা যেন অভিভাবক, ভোট ন দাও ইতারা রয় অভিভাবক, আর এরা হনকরণ চলতে নয়, দলীয়করণ চলতে নয়, আত্মীয়করণ চলতে নয়, আর ব্যাগগুলো সমান। এ হতা জিলা হইতে পারিব, এবারে হয়তো সফল চেয়ারম্যান। আর আরা হইতে হইলে ওটা ঈদ দিতে বুড়ো সাথে আর ফুস্টার সিগিল দেন হাত রাজিয়া লই ইতারে এনে অনর্থক বাধা ফেলে দিব। আল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক এবং চরিত্র আসিল দে হনুকিয়াতুন বদলা নলে মাফ করি দে। ইয়ে না হাদিস শরীফের মধ্যে হই দে খুলুক আজিম হয় দিয়েন কি আদে সিলমান কাতাক, জিবা অনল্লাই সম্পর্ক ছিন্ন করিয়ে ইবেল্লাই অন সম্পর্ক বজায় রাখন, সম্পর্ক স্থাপন করন। ওয়াফ আম্মান জলামাক, জিবাই অনর উপর অন্যায় করিয়ে জুলুম করিয়ে অনিবারে মাফ করি দেন। ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক, জিবা অনর ক্ষতি করিয়ে অনিবার উপকার করন। ইয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা জিন্দেগি শুধু জিহাদের ময়দান ছাড়া পুরা জিন্দেগির মধ্যে কোনোদিন কোনোকিয়তুন বদলা নলয়। বদলা যদি লইতিও অল্প টাইমত মাত্র তেইশ বছর নবুয়তি জিন্দেগি সারা পৃথিবীরে আলোকিত করে না হইতো। কিয়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত আইবার আগে দীর্ঘ ছয় শত বছর পর্যন্ত জিবার আইয়ামে জাহেলিয়ত হইতো, অজ্ঞতার যুগ হইতো, অন্যায় সমস্ত অন্যায় বেগিন চলের, অত্যাচার বেগিন চলের, খুন খারাপি বেগিন চলের, জেনা ব্যভিচার বেগিন চলের, জুলুম বেগিন চলের, মিথ্যায় ভরপুর, যারে মারি যে বড় হত্যারে নিজের কন্যা সন্তানের জীবিত মাটির নিচে দাফন করে, মহিলা অলতুন মাসি কইলে বাড়ির তুন বাইর করে ডাস্টবিনের মধ্যে লই যাইরে বন্দি করে রাইতো, হন স্বামী স্ত্রীর স্বামী মারা গেলে মেয়ে বই বেড়ে সমাজের মধ্যে নিকৃষ্ট মহিলা মনে করা যেত, হন স্ত্রীর স্বামী যদি মারা যায় আপন ফুয়াই সম্পত্তির লোভে নিজের মারে পর্যন্ত শাদী করে ফেলিত। সমস্ত অন্যায় অত্যাচার পাপাচার জুলুম ব্যভিচার ব্যাগ কিন্তু চলের এক ডাহদি অপর ডাহদি মানুষ নিজের হাতে বানায় বানায় মূর্তির এবাদত করে, এবাদত করে দে আল্লাহর নয়, এবাদত করে দে গাছর, এবাদত করে দে লতার, এবাদত করে দে প্রতিমার, এবাদত করে দে ভূতর। সমস্ত পৃথিবী এভাবে চলে দে অন্ধকারত।
এই একখান টাইমের মধ্যে দেখো যে আবু বকর নাই, উমর নাই, উসমান আলী খনিকে নেই, শুধু মুওয়াহিদ একজন, একক একজন, ইবহিত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দীর্ঘ চল্লিশ বছর মক্কার সমস্ত কাফের মুশরিক বেগুনের চোখের পুতল আছিল, বেগুনের চক্ষু শীতল যে এই ব্যক্তি আছিল, বেগুনা আল আমিন দেখে আল্লাহর পয়গম্বরে যেহেতু চল্লিশ বছর নবুয়ত প্রাপ্ত হইরে, চল্লিশ বছর বয়সত নবুয়ত প্রাপ্ত হইরে সর্বপ্রথম যেহেতু নাকি মক্কার কাফের মুশরিক হলরে ডাক মেরে গিয়ে ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মক্কাবাসী হল, তোমরা এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর দাসত্ব করো, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, ইবাদতের কেবলমাত্র মালিক হইরা আল্লাহ, এবং আই মুহাম্মদের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রসুল হিসাবে তোমরা মানিল দুনিয়াতে সফল কাম হইবা, আখিরাতে তো সফল কাম হইবা। কোন ব্যক্তি ইয়ান মানি বললে রাজি নয়, শুধুমাত্র কয়েকজন যেভাবে রসুলের বেগুনা আলামিন উপাধি দি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মক্কার কাফের মুশরিক হলে দুশ্মনী করি মজনুন ডেকে দে পাগল, দুশ্মনী করি সাহের জাদুঘর ডেকে দে, শায়ের কবি ডেকে দে, কোন কাফের মুশরিকে পর্যন্ত আর আর নবীরে কাযেব না হয়, মিথ্যুক না হয়, মিথ্যাবাদী না হয়। তারা কি হই দে ইবার মুখতি মিশা হতে পারি না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অল্প টাইমত গোটা পৃথিবী আছিল অন্ধকার, গোটা পৃথিবী আছিল যে জুলুমে ভরপুর, মানুষ একজা শিরিক গুনাত লিপ্ত, জিয়ান দি উসল দেহে ইয়ান দি সইদা দিবে লাইতো, এই একখান পরিস্থিতি আছে। আলাদা আলাদা গোষ্ঠীত আলাদা আলাদা খোদা, এক একজন এক এক খোদার নাম এক এক দলিয়া। শীতকালে হজেন তুলি রাখে, খোদা তুলি রাখতে দে, মানে এক মাস বাদে পূজা করি রে আবার তুলি রেখি আর এক মাসত আরোগ্য। কবিলে কবিলে के बुत एक जुदा था, किसी क्या हुबुल था, किसी क्या सफा था। আলাদা আলাদা গোষ্ঠী, আলাদা আলাদা খোদা। শুধু ইন ন, গাছ বাঁশ লতা যত আছে ইন বেগিনের ইবাদত করে, কিন্তু বানুইয়া ইতারারে বানুইয়া ইতারা জিনের ইবাদত করে, ইন সহ বেগুনের বানুইয়া খন। ও নামাতার তো হ্যাঁ আর তো না ডর লাগতো জোরে রনরাত তো না ডর লাগতো, ডরাইও, ডরত মধ্যে বহুত ফায়দা আছে। আর দেশত তো মানুষের দাম দেয় জানাজার মাঠত। হ্যাঁ গতবার তো বুখারির দাওয়াত সিদি আর কিছু মানুষ হতা হই না তো খারাপ লাগি, আবি হুজুর আবি হুজুর কি মুহাদ্দিস সাহেব হুজুর হইবেন দাজি জানাজার মাঠত আয় সিনিয়র আর কি লাভ হইব তো? আর তো নাম তো দে, নামর পিছে পিছে দৌড়ি দে।
আজি এত হইবেন যে মুহাদ্দিস সাহেব হুজুর, আবি হুজুর কি আর জিন্দেগি ন হইবেন এম বেয়াদবি। মুশরিক হলে যে সমস্ত জিনিসের ইবাদত করে জিনিসই সহ এই বটগাছের বানাই দেখো না মাথা না ওনারা কাসাম মাইবেন না, মানুষ কি দেখি বই পারবে কাসাম মাইবেন এসাম মাইবেন কিরে জয়িষ্ঠতা দিছে গা
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাম মাইবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত মক্কার কাফের মুশরিক এক গুণে এই পরিস্থিতি এর মধ্যে আছে। ডক্টর ইকবাল বড়।